প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আমরা আবার হাজির হয়ে গেলাম বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার ঐতিহ্যবাহী নকলা থানার বিশাল বড় গরুহাটে। আজকেও কিন্তু আমরা আপনাদের সামনে এই গরুহাটের আজকের গরুর দাম দর তুলে ধরার চেষ্টা করব এবং কি দেশি গরুর দাম দরও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এই যে দেখুন, এখানে অনেক বড় বড় আপনার ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু বান্দা রাখা দিচ্ছে। বা এগুলো কি বিক্রি হয়ে গেছে? দেখুন, আপনাদের দেখাই অনেক বড় বড় গরু। ভাই, এগুলা কি দাঁতছে? দাঁতে নাই। এগুলোর দাম দর কেমন হচ্ছে?
দামই তো কয়।
তাও তো একটা আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম এটা 350, 250।
মানে এটা 350, মানে 3.5 লাখ, আর ওটা 2.5 লাখ। ওটা না একটু বড় এটার চাইতে?
না,
মানে এটাই মানে মাংস বেশি। দেখুন, এই যে ওই যে আপনার হাতির মতো একটা বড় গরু, এটা দাম আপনার চাওয়া দাম 3.5 লাখ। আর ওই সাইডের গরুটার দাম চাচ্ছে 2.5 লক্ষ টাকা। প্রিয় ভিউয়ার্স, নকলার এই হাটে কিন্তু অসংখ্য গরু উঠেছে। আমি কিন্তু আজকে আপনাদের সমস্ত হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে আপনার মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। এই যে দেখুন, আরেকটা সুন্দর ষাঁড় গরু আপনাদের দেখাই। বড় ভাই, আপনার গরু দাঁতছে? চার দাঁত। এটার দাম দর কেমন হচ্ছে? 1,80,000-85। বা আপনার চাওয়া দাম কত? 2 লক্ষ টাকা। এই যে আপনার 1,80,000-85 হাজার টাকা দাম দর হচ্ছে। আর এই বড় ভাইয়ের গরু, ভাইয়ার চাওয়া দাম 2 লক্ষ টাকা। এই যে দেখুন, এইদিকে আপনাদের দেখাই আরো অনেক বড় বড় ষাঁড় গরু উঠেছে আজকে। এই যে এখানে আছে একটা আপনার শাহিওয়াল জাতের বড় ষাঁড় গরু। বড় ভাই, আপনার গরু দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দর কেমন হচ্ছে?
দাম হচ্ছে 90।
1,90,000-80। দেখুন, অনেক বড় গরু কিন্তু দাম কম, আজকে বাজারে দাম কম। এই দেখুন, আপনার চাওয়া দাম কত?
2,30,000।
2,30,000। বাহ, এই যে দেখুন, অনেক বড় বড় গরু উঠছে আজকের আপনার নকলার এই হাটে। ঐতিহ্যবাহী বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় অবস্থিত নকলা থানায় এই বিশাল বড় গরুর হাট। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি ঢাকা থেকে বাসে করে আপনার এই নকলার হাটে চলে আসতে পারেন। এই যে দেখুন, আরেকটা আপনাদের দেখাই, সুন্দর লাল ষাঁড় গরু।
ভাই যাচ্ছে দুই দাঁত। দাম দর কেমন হচ্ছে?
দাম দর 135-40 এরকম।
1,35,000-40। তাহলে আজকে বাজার কি একটু কম নাকি?
কম আর কি, অন্য দিনের হিসেবে হইলে 150 হইতো আর কি।
সেজন্যই বলতেছি আজকে আপনার বাজার, গরুর বাজার অনেকটাই কমে গেছে প্রিয় ভিউয়ার্স। এই যে আপনাদের একটা হাতির মতো বড় একটা গরু দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাই। এই যে দেখুন একদম স্বাস্থ্যবান গরু প্রিয় ভিউয়ার্স দেখুন। কাকা আপনার গরু দাঁতছে কাকা? চার দাঁত। দাম দর কেমন হচ্ছে?
দাম চাচ্ছি 350।
মানে 3.5 লাখ টাকা দাম চাচ্ছেন। দর কেমন হচ্ছে?
300 কয়, কম কয়
বা ওরা কম বেশি হচ্ছে আর কি, তিনের কম বেশি হচ্ছে আপনার, 3 লাখের কম বেশি হচ্ছে। দেখুন অনেক বড় একটা বিশাল স্বাস্থ্যের অধিকারী একটা গরু আপনাদের দেখা। এই যে দেখুন আরো আপনার দূর দূরান্ত থেকে এই যে গাড়ি ভরে ভরে গরু আসতেছে। আপনার এটা জমতে শুরু করেছে নকলার এই হাট। অনেক জায়গা থেকে গাড়ি ভরে ভরে দেখুন গরু আসতেছে। এই যে দেখুন আরেকটা বড় গরু, এই যে ভাইয়ের চাইতে বড় গরু। ভাই এটা আপনার গরু নিয়ে আসছেন? তা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। হ্যাঁ, এটা দাম দর কেমন হচ্ছে?
দাম 40,
1,40,000-42। বাহ, এই যে দেখুন কত বড় একটা গরু আপনার দেখাই, 1,40,000-42 হাজার টাকা দাম দর হচ্ছে। এই যে এদিকে দেখুন আরেকটি কালো সুন্দর একদম শান্তশিষ্ট একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে।
ধরো।
এই যে দেখুন আরেকটি সুন্দর ষাঁড় গরু। কাকা আপনারই তো না? দাঁতছে? দাঁতে না এখনো? দাম কেমন হচ্ছে?
দাম 20 কয়, 30 কয়, 25 কয়, 15 কয়।
তাহলে বাজার তাহলে আজকে কমে গেছে। আপনার চাওয়া দাম কত?
আমি দাম তো দিই 150।
150। এই যে আপনার 1.5 লক্ষ টাকা চাওয়া দাম, দাম হচ্ছে 1,20,000, 1,30,000 টাকা। দেখুন আজকের বাজার কিন্তু প্রিয় ভিউয়ার্স একদমই কমে গেছে, গরুর অনুযায়ী দাম দর হচ্ছে না। এই যে দেখুন আরেকটা বড় গরু প্রিয় ভিউয়ার্স, অনেক বড় একটি গরু।
বড় ভাই, আপনারই গরু? দাঁতছে বড় ভাই? কয় দাঁত? দুই দাঁত। দাম দর কেমন হচ্ছে? 2 লাখ 10। আপনার চাওয়া দাম কত? 2 লাখ 60। এই যে দেখুন, 2,60,000 টাকা চাওয়া দাম, 2 লাখ 10-20 দাম হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, অনেক বড় বড় গরু উঠছে আজকের হাটে। এই যে দেখুন, এইদিকে আরেকটি অনেক বড় গরু। কাকা, আপনার গরু নাকি? দাঁত কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম দর কেমন হচ্ছে?
দাম হয়তো 270, 60,
2 লাখ 70। বাহ, এই যে দেখুন, 2 লাখ 70 দাম দর হচ্ছে। চাওয়া দাম কত কাকা?
350।
3.5 লাখ টাকা। এই যে আরেকটি আপনার সাদা কালারের অনেক বড় একটি গরু, এই যে বাইরে নিয়ে আসছে। ভাই, আপনাদেরই তো না?
আমাদের চার দাঁত।
ভাই, কয় দাঁত? চার দাঁত। দাম দর কেমন হচ্ছে?
দাম 220, 210, 70।
আপনার চাওয়া দাম কত? 2 লক্ষ 70। এই দেখুন, গরুটা যত বড় তার মাথাও কিন্তু ঠিক তেমনই রাজকীয় গরু। 2,20,000 টাকা আপনার দাম দর হচ্ছে। ভাইয়ের চাওয়া দাম 2,70,000 টাকা। এটা গরু না ভাই মহিষ? এত বড় গরু, দেখুন কত বড় একটা গরু, মহিষের মতো বড় গরু, কত বড় একটা গরু। ভাই, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দর কেমন হচ্ছে?
দাম 2 লাখ 60 হয়েছে।
2,60,000 টাকা দাম দর হচ্ছে। আপনাদের চাওয়া দাম কত?
দাম 320।
এই যে 3,20,000 টাকা চাওয়া দাম, আপনার 2,60,000 টাকা দাম দর হচ্ছে। এই যে দেখুন আরেকটি এইদিকে একদম শাহিওয়াল জাতের আরেকটি সুন্দর ষাঁড়, তাদের দেখাই, অনেক সুন্দর একটা ষাঁড়। বড় ভাই, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দর কেমন হচ্ছে?
100 150 হইতাছে।
1.5 লক্ষ টাকা। আপনাদের চাওয়া দাম কত?
চাইতাছি 90।
এই যে 90,000 টাকা আপনার চাওয়া দাম, 1.5 লক্ষ টাকা দাম দর হচ্ছে, 1,90,000 টাকা চাওয়া দাম। দেখুন কত সুন্দর একটি ষাঁড়। দেখুন আরেকটি আমাদের মামা, এই যে মামা আজকে অনেকটি গরু নিয়ে আসছিল, অলরেডি বিক্রি শেষ। মামা, এটা কয় দাঁত?
এইটা দাঁত দু দাঁতি।
দুই দাঁত। দাম দর কেমন হচ্ছে আজকে?
দাম দর 31 কইতেছে, 32।
বাহ, 1,30,000 40,000 টাকা দাম দর হচ্ছে। আপনার চাওয়া দাম কত?
দেওয়া 60।
1,60,000 টাকা চাওয়া দাম।
ওয়াই ওয়াই বুঝুন না, ওয়াই এস।
এই যে দেখুন, এই যে দেখুন, মামা আমার গরু বিক্রি করতেছে, কিন্তু কথা বলতেছে ইংলিশে।
এই যে আরেকটি আপনার ছোট দেশি জাতের দেখুন আর ষাঁড় গরু। প্রিয় ভিউয়ার্স দেখায় আপনাদের। বড় ভাই আপনারই? হ্যাঁ, কয় দাঁত বড় ভাই?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই।
না,
এটা দাম দর কেমন হচ্ছে?
দাম 1,05,000।
1,05,000। আর আপনার চাওয়া দাম?
চাওয়া দাম 1,15,000।
এই যে আমাদের বড় ভাই আপনার দাম চাচ্ছে 1,15,000 টাকা, আর এটার দাম দর হচ্ছে আপনার 1,05,000 টাকা। এই যে দেখুন কাকা, গরু বিক্রি হয়ে গেছে আজকে?
একটা বিক্রি হয়েছে, একটা
একটা আছে। এটা কেমন দাম দর হচ্ছে?
10-15।
1,10,000-15। আর আপনারা চাচ্ছেন কত?
30,000।
30,000। এই যে 1,30,000 টাকা চাওয়া দাম, 1,10,000-15,000 টাকা আপনার দাম দর হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, সুন্দর একটা গরু। প্রিয় ভিউয়ার্স, নকলার এই হাটে কিন্তু অসংখ্য গরু আসে দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে। দেখুন আপনাদের দেখাই, অসংখ্য গরু আসে। কত আনলেন ভাই?
ভাই ছবিটা ভালো করে।
এই যে আমাদের আরেকজন বড় ভাই গরু নিয়ে আসছে। ভাই বিক্রি হয়ে গেছে?
না ভাই, বিক্রি হয়েছে না, নাই বিক্রি হয় নাই, দাম হইতেছে।
এখনো বিক্রি হয় নাই, দাম দর হচ্ছে।
হ্যাঁ, দাম হইতেছে ভাই 20-25, আমরা তো 45 চাইতেছি।
এটা কেমন দাম দর হচ্ছে? আপনার চাচ্ছেন কত? ভাই যে 1,45,000 টাকা ভাইয়ের চাওয়া দাম, 1,20-25,000 টাকা দাম দর হচ্ছে। এখনো অনেক সময় আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
এই ইয়া না বিক্রি হয় নাই, হয়ে যাবে ভাই।
এই যে দেখুন আরেকটি একদম শাহিওয়াল জাতের অসংখ্য সুন্দর একটা গরু, একদম লাল টুকটুকে। বড় ভাই কিনছেন কত দিয়ে? 1,65,000 টাকা। এই যে দেখুন একটা সুন্দর গরু কিন্তু এই যে আমাদের এই বড় ভাই কিনে নিল। এই যে এখানে কিন্তু আপনার অনেকগুলো গরু ক্রয় করে এনে এই বাসে বাইদা রাখতেছে। এগুলো সব কিনা হয়ে গেছে। এই যে এদিকে আপনার ছোট জাতের সার, হ্যাঁ এই যে এখানে আপনার ছোট জাতের একটা ফিজিয়ান, দেখুন ফিজিয়ানের ষাঁড়ের বাচ্চা। বড় ভাই যাচ্ছে?